আমাকে আশীর্বাদ করুন, ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করুন। হাতের পর হাত দিয়ে জল নিন।
ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওদিকে দিলে অর্থ দিলে দিয়ে হাতের উপর হাত দিয়ে জল নিন।
ও তা তো ঠিক।
নে, হাতে হাতে জল, এই জলটাকে ধরে রাখবেন। আমরা কোনো কর্ম করতে গেলে গঙ্গায় গিয়ে স্নান করতে হয়, কিন্তু আমাদের গঙ্গায় যাওয়া সবসময় সম্ভব নয়।
মজা আই
তাই আমরা বাড়িতে বসেই গঙ্গা প্রত কিছু মন্ত্র আছে, সে তাতে স্নান করলে গঙ্গা জল দিয়ে গঙ্গায় স্নান হয়। বলুন নম বিষ্ণু পাদার ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপদ গামিনী ধর্মার্থ দ্রবিদি পুণ্যাঙ্গে মে হর জাহ্নবী শ্রদ্ধায়া ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতেনা পুনা দেবী ভাগীরথী পুনিহিমাম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি নেতানি পুণ্যানি চতুর্ধা শান্তিকালে গঙ্গা জলে স্নানমহং করিষ্যে। মাথায় ছিটে দিন, বলুন নম গঙ্গে নম গঙ্গে নম গঙ্গে। গায়ে হাতে একটু লাগিয়ে নিন। হাত জোড়ো করে মা পতিত পাবনী গঙ্গা দেবীকে প্রণাম করুন, বলুন নম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি পাপোহং পাপকর্মহং পাবাদমা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। প্রণাম করে নিন ভগবান বিষ্ণু নারায়ণকে।
এই কাজটা
আংটিগুলো পরুন, ডান হাতে এই আঙুলে পরে নিন, বাম হাতের এই আঙুলে পরে নিন,
দেখি উপরটা লাইট ঠিক ঠিক করে কর।
বাম হাতে করে একটু জল নিন, জল ডান হাত রেখে রাখুন।
চিপচিপটা দেখেছিস যেই হলো সব
হ্যাঁ, মুখে জলে ছিটে দেবেন, হ্যাঁ, এমনভাবে জলে ছিটে দেবেন যেন মুখে পড়ে, এরকম এরকমভাবে ধরে সমস্ত আঙুলের মাথা দিয়ে যেন দুটো ঠোঁটে পড়ে।
কেন
বাঁদিকে ফিরুন, ফিরে মুখে জলে ছিটে দিন, বলুন নমঃ শ্রী বিষ্ণু। দিন নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। ফেলে দিন জল।
ভালো লাগে
হাত দুটো ধুয়ে ফেলো।
সুতি কাপড়ে আলু দেবো, সুতি কাপড়ে।
তুমি ওখানে সরে বসো, জায়গাটা সরে বসো, দেখা দিতে হবে। একটুখানি এগিয়ে বসো, এগিয়ে দরজাটা খোলা রাখো,
হুম, ধরো। সামনের দিকে হাত জোড়া করে বলুন, বলুন নমঃ অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি।
ফ্যানটা দিতে একটু দিয়ে
ভগবান নারায়ণ উদ্দেশ্যে প্রণাম করে মাথায় রাখুন, মাথায় ঠেকিয়ে চলে খবর। হ্যাঁ ভাই বল, তুই করলি তো?
কে এসছে তো?
না তুই করলি।
কে এসছে? ঠাকুর এসছে নাকি?
হ্যাঁ আচ্ছা নিন, সামনের দিকে হাত জোড়া করে বলুন, বলুন নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদয় সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব।
না না, নিচে কেউ এসছে না।
ভগবান বিষ্ণু নারায়ণ উদ্দেশ্যে প্রণাম করে নিন।
ঠাকুরমশাই একটু জলে দিয়ে দিন।
হুম হুম
ও মাসি এসছে।
হয়েছে হয়েছে। হ্যাঁ
আর তুমি দিয়ে দাও, বের করে নাও, টাকাটা বের করে নাও, নিয়ে ওখান থেকে।
এইখানটা ধরুন, এইখানটা
কে মাসি এসছে?
না
এমনি গলায় দিন, লম্বা করে গলায় দিন।
মাসি তো এই পুচকেগুলো রয়েছে না, আর সে বৌমা দুটো দুরন্ত যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাতে হাত দিন, কথা বলবেন না, কথা বললে
হয়েছে, কথা বলতে হবে না। না
নিন। এখান থেকে এতে করে তিনবার মুখে জলে ছিটিয়ে দিন। কথা বলেছেন ওই জন্য এটা দিয়ে তিনবার মুখে জলে ছিটিয়ে দিন। হ্যাঁ, মুখে দিয়ে জলে ছিটিয়ে দিন। নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু।
বসুন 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 বসুন, বসুন, আপনি বসুন, বসুন, আপনি বসুন।
এখানে রাখুন, এরকম ডান কানে হাত দিয়ে বলুন, বলুন নমঃ নারায়ণ পুণ্ডরীকাক্ষং হরি।
না না, নিচে যাচ্ছে।
ছেড়ে দিন। এখানে এটা ধরুন, এবার খুচরো টাকাগুলো দিন,
এই যে নিচে লাইলনের ব্যাগ আছে, ব্যাগের মধ্যে আছে খুচরো টাকা।
এখানে পয়সা ধরুন, এটা ধরুন, এটা ধরুন, হাতে হাত দিয়ে ধরুন।
ওদের কাকু তখন দিয়ে গেছে যে।
বলেন নমঃ বিষ্ণুর নমঃ অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসকরে শুক্লাপক্ষে চতুর্থী তীর্থ কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলুন। দাসী মদগুল্ল গোত্রায়া প্রেতায়া মাতু। মায়ের নাম বলুন। দাসা অশৌচান্তাৎ দ্বিতীয় চতুর্ধা শান্তি কর্মণিকালে করণায় করিষ্যে। এখান থেকে একটু করে ওই এতে করে জল নিয়ে চারটে এক ফোঁটা করে ছিটে দিন। হ্যাঁ হ্যাঁ, চারটে ছিটে দিন। এই এই তো এই তো এই তো। হ্যাঁ হ্যাঁ, বসে দিলে নিতে পারবি না। একটা একটা করে নে, একটা করে একটা ওখানে দে, দিয়ে আর রেখে দে।
এক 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 পিস এক পিস এক পিস ওতে দিন, ওই দিয়ে আর নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আর নিয়ে চলে যাবে।
হ্যাঁ
বসে দিলে অন্য কিছু, অন্য ঠাকুমার অন্য জায়গায় হলে বলতাম না, তোর বলে বলে দিচ্ছি।
না হ্যাঁ, এক পিস তুলে দিন।
নিয়ম আছে, বসিয়ে দিলে আর নিতে নেই, ওই ঠাকুমারা নিয়ে চলে যায়।
হুম, হ্যাঁ ব্যাস, আপনি ওটা নিয়ে চলে যান।
হ্যাঁ, ওখানে একটা দিয়ে দাও, যেহেতু তানার উদ্দেশ্যে হাত জোড়ো করে বলো।
ব্যাস দিন দিন একটা দিন।
নম যজ্জাগ্রত দুরামুদেতি তদুসুপ্তর্ষ তথৈবেতি দুরাঙ্গমং জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে মনু শিব সংকল্প মস্তু। ছেড়ে দিন। এইবারে এইটা হাতের উপর হাত দিয়ে আপনি শুধু নম নম বলবেন। হ্যাঁ, মন্ত্র আমি বলবো, এটা বেদ মন্ত্র, আপনার উচ্চারণ করতে নেই। ওং ঋতং বাচা প্রপদ্যে মনোজজ প্রপদ্যে সমপ্রাণং প্রপদ্যে চক্ষুসত্তং প্রপদ্যে বাগোজ সহজময়ী। ওং প্রাণ প্রাণ সন্মে মিত্রং বরুণস্য হৃদয়স্যস্পতি বৃহস্পতির্দধাতু। ওং সন্ন দেবীরভীষ্টয়ে আপভবন্তু পীতয়ে সংজরভীষুবন্তু ন ঈশেতুজ্জিত্তা বায়বস্ত্রা দেবে বাসবিতা প্রাপ্রয়তু তময় শ্রেষ্ঠ কর্মণি।
এইটা একটুখানি নিন, এই দেখুন ওটা একটু মারুন, এটা প্যাকেটটাই ওটা একটু ফেলে দিন। হ্যাঁ দিয়েছেন, ব্যাস ব্যাস, আমার হাতে দিয়ে দিন। ব্যাস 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 ব্যাস, আমি দিয়ে এসছি একটু।
ওং ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবেস্য ধীমহি ধিয়ে না প্রচোদয়াৎ। ওটা এখানে রাখুন। এই যে পান সুপারির জলটা নিয়ে ওইটার উপরে দিয়ে দিন, সব শুধু ঢেলে দিন।
পয়সা কোথায় দেবো ঠাকুরমশাই?
এইটা
আমার কাছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব লাগবে?
এটা ধরতে
হ্যাঁ হ্যাঁ, ওখানে বসে বসে দিন। হ্যাঁ, এরকম হ্যাঁ হ্যাঁ
আর একটা জায়গা
হ্যাঁ, পান করে এই এইরকম ভাবে ঠিক এরকম পরেরটা নিন, বসুন বসুন বসুন, আবার বসুন। ওই রকমভাবে অনেক কাজ সেদিন শুধু ওই ঘাট ঘাটের আর শ্রাদ্ধের কাজ আকাশ পাতাল তফাৎ। এটা ধরুন, ফের এরকম ধরে থাকুন হাতের উপর হাত দিয়ে, ফের ফের হ্যাঁ ফের এবারে নম নম বলবেন।
হ্যাঁ, সৎপুরুষের সৎপুরুষের বেশি দিতে হবে।
হ্যাঁ, ওং ঋতং বাচা প্রপদ্যে মনুজজু প্রপদ্যে সমপ্রাণং প্রপদ্যে বাগোজ সহজময়ী প্রাণাপ্রাণৌ সনমে মিত্রং বরুণস্য হৃদয়স্য যস্পতি। ওং ভূর্ভুবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ে ন প্রচোদয়াৎ। পুনরায় ওখানে রাখুন, ওইগুলো নিয়ে ফের পুনরায় ওরকম দিয়ে দিন, ফের পুনরায় ওই রকম ফের ধরে নমা নমা বলবেন। হ্যাঁ, আর মন্ত্র কানে শুনবেন। ওং ঋতং বাচা প্রপদ্যে মনোজজ প্রপদ্যে সমপ্রাণং প্রপদ্যে চক্ষুসত্তং প্রপদ্যে বাগজ সহজময়ী। ওং প্রাণপ্রাণৌ সন্মে মিত্রং বরুণস্য হৃদয়স্য যস্পতি বৃহস্পতির্দধাতু সন্নদেবীরভীষ্টয়ে আপভবন্তু পীতয়ে সংজরভীষবন্তু না।
বসতে হয়, বসে
ওং ভূর্ভুবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ে না প্রচোদয়াদোং।
টেবিল তো নেই, একটু বসি আমরা।
ছেড়ে দিন, পুনরায় ওই রকম পরেরটা সবগুলো দিয়ে দিন, ওইটা ফের পুনরায়। ওং ঋতং বাচা প্রপদ্যে মনোজজ প্রপদ্যে সমপ্রাণং প্রপদ্যে চক্ষুসত্তং প্রপদ্যে বাগজ সহজময়ী প্রাণপ্রাণৌ। ওং সন্মে মিত্রং বরুণস্য হৃদয়স্য যস্পতি বাতজিন্নং সন্নদেবীরভীষ্টয়ে আপভবন্তু পীতয়ে সংজরভিষুবন্তু না। ওং ভূর্ভুবস্য তস্যাবিতুর্বরেণ্যং ভর্গ দেবেস্য ধীমহি ধিয়ে না প্রচোদয়াদুম। ছেড়ে দিন, ওখানে বসুন, ওটা থাক, ওটা হয়ে গেল। এবার চলুন আমার সাথে, জলের ঘটিটা নিন, পাটকাঠিটা করে মানা।
পাটকাঠি তো ওই কোণে, এই যে এই যে পাটকাঠি তো গালাগালি শুরু করলে।
দাঁড়া। হ্যাঁ, আমি তো বলছি, ও বলে কি, হ্যাঁ হ্যাঁ, ওর বলছি, ওর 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 বলছি, ও শুনছে না একদম।
আরে কি বাজে জানিস না, কি নোংরা নোংরা ভাষা, খুব বাজে, তুই জানিস না ওগুলো। পরে পরে ঢেল দিয়ে দিয়ে এত নোংরা নোংরা ভাষা বলবে।
ও দেখছে। হ্যাঁ, তোর তোর মাকে বলবি, তোর শাশুড়িকে
হ্যাঁ, এক্ষুনি
বাবা কিছু বলার শুনুন,
বলবো আমি।
কিছু বলবে না, ওটা
কিছু বলার
হ্যাঁ,
পরে
দরকার নেই, যে যার কর্তব্য সেই
চ
পরে ঢেল দিয়ে দিস.
তার কাছে।
আমি আমি
যাই হোক না কেন শুনুন, আপনারা কত কষ্ট করে বাচ্চা মানুষ করছেন বলুন,
নিচে চ, এনে জলের ঘটিটা নিন আর একটা এ নিয়ে আয়।
হুম
চলুন নিচে চলুন।
একটা বাচ্চা মানুষ করতে কত কষ্ট হয় বলুন।
সাইড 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 ও বাচ্চারা। জানে না, এ জানে না তো, ও জানে গালাগালি করবে। ও বলছি, ও তো শুনছে না।
জানি ও একদম একদম আমি
এত খারাপ ভাষা বের করে,
বসুন বসুন।
এত খারাপ ভাষা বার করে।
এবার ওই দেখো, ওই ওই চুবড়ির উপর
যদি ঘর করে দে, ঘরে থাকবে। হ্যাঁ।
কোথায় কোথায়
এই তো, এই হ্যাঁ।
এখানটা আসো, এখানটা এখানটা রাখো, তুমি ওদিকে পিছনে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
চটিটা পর। খালি পায়ে, খালি পায়ে, খালি পায়ে।
ধরো, এবার তিন আঙুল দিয়ে নিন, বাম হাতে ধরো, এই আঙুলটা দিয়ে ধরুন, এরকম ধরুন, ধরেছেন? একবার করে দাঁতে কাটুন, একটু করে চিবুন খুঁচিয়ে ফেলে দিন তিনবার। হয়ে গেছে, অবশিষ্টটা ফেলে দিন। ওখান থেকে জল নিয়ে মুখ হাতটা ধুয়ে নিন, মুখটা হাতটা কুলকুচি করে ধুয়ে নিন, দুটো হাত ভালো করে ধুয়ে নিন। ঠিক আছে? কুলকুচি করে নিয়েছেন? কুলকুচি করে নিন। দাঁতে কেটেছেন, কুলকুচি না করলে দাঁত দাঁত ধুয়ে করতে হবে। আছে? এটা আপনার ডান দিকে দাঁড় করান, ডান দিকে দাঁড় করিয়ে যে কানের উপর দিয়ে ভেঙে ফেলে দিন কানটা, কানের উপর দিয়ে, হ্যাঁ ভেঙে ফেলুন একটা, ভেঙে ফেলুন, হ্যাঁ ওটা ভেঙে ফেলুন, ওটা ভেঙে ফেলুন, হ্যাঁ এবার আমার কাছে দিন, ধরেন ধরো, ওইটা নিয়ে মাথায় দুবার রেখে ভাঙুন, তিন টুকরো করুন, ভাঙুন, মাথায় রাখুন, হ্যাঁ ভাঙুন, হ্যাঁ আর একবার ভাঙুন, হাত দুটো এবার মুছে নিন, মুছে নিলে ডান হাতের তেলে বসুন। ঘিটা আজকের আরামত আপনার দেওয়া গেল। আচ্ছা, এটা না, আমি সেটা বলছি, এবারে করুন, এটা দু হাত দিয়ে এরকম ডলবেন, ডললে আমি আগুন জ্বালাবো, আগুনের তাপ নিয়ে মাথা থেকে সর্বশরীরে তিনবার ছাড় দেবেন, আলতো টানে, ঠিক আছে?
ঠিক আছে।
নিন নিন, ডলা আরম্ভ করুন। যেমন শীতকালে তেল মাখা হয় এরকম ডলা আরম্ভ করুন, ঠিক আছে? নিন, এই আগুনের তাপ নিয়ে মাথা থেকে সর্বশরীরে তিনবার ছাড় দেবেন। তাপ দিন, তাপ দিন, সর্বশরীরে তিনবার ছাড় দিন,
ও সমস্ত হাত পা পর্যন্ত, কোমর থেকে পা পর্যন্ত সব।
সর্বশরীরে, সমস্ত শরীরে ছাড় দিয়েছে। সর্বশরীরে তিনবার করে দেবেন কিন্তু, হয়েছে? এইবার সোজা এখান থেকে বা ডিমে যান, সর্বশরীরে তিনবার ছাড় দেবেন। নিম পাতা জায়গা, নিম পাতা কাছে পেয়েছে।
হ্যাঁ, এখান থেকেই তো নিয়ে
এই তো আমার মায়ের সব আছে।
আচ্ছা, এখান থেকে ডিমিয়ে গিয়ে যেখানে বসেছিলেন ওইখানে গিয়ে বসবেন। চলে যান, আপনি চলে যান ডিমে, ডিমে চলে যান, গিয়ে যেখানে বসেছিলেন ওখানে গিয়ে বসেন।
ডিঙিয়ে যাবো আবার।
এদিকে তাকাবেন না, সোজা গিয়ে বসুন।
আচ্ছা।
এইটা নিয়ে যাবো তো?
হ্যাঁ চল।
ছোট মানে চুপচাপ থাক।